আপনি উদ্বোধনের দিন এই দশ হাজার টাকা আমাকে দিয়েছিলেন। আপনার এই আশীর্বাদ আজকে দশ হাজার কোটি টাকার company।
Fastest to unicorn award সম্মাননা পাচ্ছে নগদ। নগদের ম্যানেজিং ডিরেক্টর জনাব তানভীর আহমেদ মিশুককে মঞ্চে আহ্বান করছি।
বিকাশকে বিলিয়ন ডলার কোম্পানি হতে যেরকম বারো বছর লেগেছে, আর এখন স্টার্টআপ ইকোসিস্টেমটা মাননীয় উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাইয়ের সুযোগ্য নেতৃত্বে তৈরি হওয়াতে সেই একই ইকোসিস্টেমে নগদ মাত্র তিন বছরে শূন্য থেকে ইউনিকর্ন বিলিয়ন ডলার কোম্পানিতে পরিণত হয়ে গেছে।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি উদ্বোধনের দিন এই দশ হাজার টাকা আমাকে দিয়েছিলেন। আপনার এই আশীর্বাদ আজকে আপনি আমাদের সম্মাননা দিলেন যে দশ হাজার কোটি টাকার কোম্পানি, এবং এটা আপনার আশীর্বাদ ছাড়া কোনোদিনই সম্ভব হতো না। এবং আমার মনে পড়ে যখন আমরা উদ্বোধন করি তখন পিএমওর দশ বারো জন স্টাফ ছিল, বাট আপনি আপনার ব্যাগ দুই তলা থেকে নামিয়ে এনে নিজে হাতে গুনে এই টাকাটা আমাকে দিয়েছিলেন। এবং এই আশীর্বাদের কারণে আজকে হয়তো আমরা এখানে চার বছরে আসতে পেরেছি। এবং আমরা এখনো মনে করি যে নগদের প্রথম ট্রানজেকশন ওইটাই ছিল, ওই দশ হাজার টাকার ট্রানজেকশন, এবং এখন দৈনিক এক হাজার কোটি টাকার ট্রানজেকশন হচ্ছে। আজকের এই অ্যাওয়ার্ডে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাথে আরেকজন মানুষকে একটু ধন্যবাদ না দিলে আসলে পুরোপুরি কৃতজ্ঞতা প্রকাশ করা হবে না। উনি আমাকে বলেছিলেন আমাদের ডাটা ডিজিটালাইজেশন তো আছেই, তুমি শুধু টেলকোদের সাথে পার্টনারশিপ করো, তাহলেই তো তোমাদের কাস্টমার অনবোর্ডিংটা ফ্রি হয়ে যাবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী, আমার মনে আছে আমরা যখন টেলিকম অপারেটরদের সাথে পার্টনারশিপ করি তখন প্রতি সেকেন্ডে তিনজন করে কাস্টমার নগদে ঢুকছিল, এবং এটা আনঅফিসিয়াল একটা বিশ্ব রেকর্ড। এবং সেই একটা অ্যাডভাইসের কারণে আজকে নগদ আট কোটি মানুষের পরিবার এবং নগদ এই সফলতা নিয়ে দাঁড়িয়ে আছে। এবং সেই মানুষটাকে আমি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, আপনার সুযোগ্য সন্তান এবং আমাদের আইসিডি অ্যাডভাইজার এবং আমার মতো অনেক ইয়াং এন্টারপ্রেনারের idol Sajeeb Wazed Joy.
Let's think about a movie, Back to the Future. Let's go into that set and uh, imagine that we are in twenty thirty-five. In twenty thirty-five, how would Bangladesh look like? You'll all be here again. My successor is going to be here presenting. That will be the tenth investment conference for us. And in that conference, we will not be talking about a rising economy, but we'll be talking about a regional manufacturing powerhouse. A country that's connecting east to the west, a bridge that connects Himalayas to Bay of Bengal, a manufacturing hub that is infested by global investors and local investors who are now exporting to the rest of the world.